ঘরে বসেই যদি কক্সবাজারের রেস্টুরেন্টের মতো লইট্টা ফ্রাই বানিয়ে নিতে পারেন, তাহলে তো আর কক্সবাজারে যেতে হয় না খাওয়ার জন্য। এভাবে একবার বাসায় যদি লইট্টা ফ্রাই করে খান, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এর টেস্ট পুরোই কক্সবাজারের রেস্টুরেন্টগুলোর মতো হয়েছে। তো অনেক দিন পরে বাজারে গিয়ে দেখলাম লইটা মাছ উঠেছিল, তো লইটা মাছ নিয়ে আসলাম। মাথায় বুদ্ধি আসলো যে কক্সবাজারে যাওয়ার পরে এই আইটেমটা ডাল দিয়ে খেতে অনেক ভালো লেগেছিল। তো বাসায় অনেকবার রেসিপি ট্রাই করেছিলাম, কিন্তু পারফেক্ট হয়নি। তো এবার চিন্তা করলাম যে একবার লাস্ট বার ট্রাই করে দেখি কেমন হয়। তো যেমন ভাবা তেমন কাজ, নিয়ে আসলাম লইটা মাছ। আম্মুকে দিয়ে কাটাকুটি করার পর ভালো মতো পরিষ্কার করে নেওয়ার পর এই যে দেখুন, এখানে এক চিল লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু সামুদ্রিক মাছ সেহেতু লবণের পরিমাণটা একটু কমই দিয়েছি। লবণ আর লেবু দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখার পর তারপর আস্তে আস্তে সকল উপকরণগুলো দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া। যেহেতু একটু আমার ঝাল ঝাল খেতে পছন্দ, তাই আমি মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছি। যারা ঝাল কম পছন্দ করেন তারা অবশ্যই মরিচের গুঁড়াটা আরও কম দিতে পারেন। আসলে যার যার টেস্ট বাডের উপর নির্ভর করে অনেকটা, যে কে কেমন খেতে পছন্দ করেন। তারপরে দিয়ে দিলাম হালকা ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দেওয়াতে মাছের অনেকটা ফ্লেভারই চলে যায়, যে একটা গন্ধ থাকে, অনেকে মাছের গন্ধ সহ্য করতে পারে না। ধনিয়া গুঁড়া আর লেবুর রসটা দেওয়ার কারণে অনেকটাই কমে যায়। তো তারপরে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, আর সাথে বেসনটা সুন্দর মতো মাখানোর জন্য দিয়ে দিব একটা ডিম। তারপর ভালো মতো মাখার পরে প্রায় আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপর একটি কড়াইয়ে ডুবো তেল দিয়ে মাছের পিসগুলো এপিট ওপিট করে সুন্দর মতো করে ভেজে নিতে হবে। এক্ষেত্রে চুলার আঁচটা একটু কমিয়ে ভাজবেন। অনেক তাড়াতাড়ি ভাজার ফলে ভিতরটা অনেক সময় সিদ্ধ হয় না, ভিতরের ফ্লেভারটা কাঁচা কাঁচা লাগে। তাই আস্তে চুলার জালটা কমিয়ে সুন্দর মতো ভেজে নেবেন।